বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এখন যেই mixar টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে YAMAHA MG ষোলো এক্সইউ, মানে এটা ষোলো চ্যানেলের একটি mixar. mixar টি একদম রানিং অবস্থাতে আছে, এটা বিক্রয় করা হবে। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। নিচে দেখতে পাচ্ছেন একটা আড়াইশো ওয়াট, এটাও সেল করা হবে। এক কথায় একশো পার্সেন্ট রানিং আছে এটা। যদি নেন এটার দাম পড়বে মাত্র দশ হাজার। দশ হাজার টাকা হলে নিতে পারেন, একদম রানিং। এটার চেকিং ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভয়েস প্রসেসর একশো পার্সেন্ট ওকে আছে। অবশ্যই আশেপাশের হলে আমাদের দোকানে আসবেন। এরই পাশাপাশি বারো চ্যানেল স্ট্রেঞ্জারের দুটি mixar আছে আমাদের কাছে, একদম রানিং। সেম আরেকটা আছে, দেয়া যাবে, সমস্যা নাই। যদি নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলোর দাম পড়বে মাত্র নয় হাজার টাকা পিস, কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট রানিং। আর এটার দাম পড়বে মাত্র দশ হাজার, ষোলো চ্যানেল। অনেকেই খুঁজতেছিলেন ইয়ামা ব্র্যান্ড। যে কোনো সাউন্ড সিস্টেম অথবা মাইকের মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। সারা দেশে কন্ডিশনে মাল পাঠানো হয় অথবা লোকেশনে এসেও নিতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. তো সবাই ভালো থাকবেন, যার যেটা লাগে কল দিবেন। আসসালামু আলাইকুম।
Hello, hello.
Hello, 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 check, hello, hello, hello.